আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. একটা ভিডিও করছি, খুব আশ্চর্যজনক লাগলো ভিডিওটাই, কারণ যদি উচিত কথা কই তবে তোমরা বলবে আমার লোকটা ভালো নয়, কারণ এই বাংলায় সত্য কথা এবং অন্যায় প্রতিবাদ করা যাবে না। আপনারা বলবেন এই কথাটা কোন সূত্রে বললেন এবং কেন বললেন, আপনাদের দেখাবো আমি কেন এই কথাটা বললাম। কারণ বিগত দিনে জানি যে যত অন্যায় আছে, যত অপরাধ আছে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য যে সমস্ত ষড়যন্ত্র এই বাংলায় বর্তমানে চলছে, বিগত দিনে এই বাংলার জনগণ সেটা দেখেছে কিনা জানি না, কিন্তু বর্তমানে যেভাবে মানুষের যে হয়রানি, অত্যাচারী, নির্বিচার হচ্ছে, এটা ভাবাচ্ছে বাংলার জনগণকে। যদি বলেন এটা কি সূত্রে কোন ভাবে বললেন যে যদি উচিত কথা কই তবে তোমরা বলবে আমি লোকটা ভালো নই, তাই উচিত কথা বললে পরে আপনার বিরুদ্ধে কোনো কিছু আক্রমণ নেমে আসতে পারে, কারণ আপনি যদি অন্যায় প্রতিবাদ করেন সেখানেও আপনি এটা দোষী কিনা জানি না। কারণ আমার মনে হলো যে উচিত কথা বললে পরে দোষ স্বীকার করতে হয়, নাই শোকজ করা হয়, নাই থানায় যেতে হয়, নাই চিরতানি মামলা দেওয়া হয়, নাই গাঁজা কেস দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়। এটা ঠিক, কিন্তু আর কতদিন মানুষ মুখ বুজে থাকবে? তাই এক এক করে সবাই মুখ খুলতে শুরু করেছে। চলুন দেখা যাক কোন উচিত কথার জন্য কোন শাস্তিটা হলো এই বাংলায়। দেখে আসি ভিডিওটা। চলেন শুরু করা যাক ভিডিও।
পুরপ্রধানের বিরুদ্ধে টেন্ডার সহ একাধিক কাজে দুর্নীতির অভিযোগ তুলে পুরমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন তৃণমূল পরিচালিত রঘুনাথপুর পুরসভার চারজন তৃণমূল কাউন্সিলর। এবার তাদের শোকজ করল তৃণমূল। চরমে উঠল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। পুরপ্রধান বনাম চার তৃণমূল কাউন্সিলর। তৃণমূল কাউন্সিলর মৃত্যুঞ্জয় প্রামাণিক, প্রণব দেবঘরিয়া, মালবিকা সাই, সুশান্ত শেখর ঘোষের অভিযোগ, দুর্নীতির বিষয়টি বারবার জানানোর পরেও দল ব্যবস্থা না নেওয়ায় পুরমন্ত্রীকে চিঠি দেন তারা।
জানি না কিভাবে কেন শোকজ করা হয়েছে। আমরা এই বিষয়ে আমরা এটা অফিসিয়ালভাবে মন্ত্রীকে জানিয়েছি, আমাদের পৌর এবং নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী, এবং তাছাড়াও ডিপার্টমেন্টে আমরা সব কিছু জানিয়েছি। এক্সিকিউটিভ অফিসারের কিছু কাজ যেগুলো অনৈতিক আমাদের মনে হয়েছে। আমরা সেই সব বিষয় এবং পৌরসভার কিছু যেগুলো বিষয় আমরা জানিয়েছি।
গিয়েছিলাম চেয়ারম্যানের রুমে আমার ওয়ার্ডের কাজের জন্য। আমার ওয়ার্ডে কোনো কাজ হয়নি। 8 নম্বর সবচেয়ে বড় ওয়ার্ড, কোনো কাজ হয়নি। তাই আমি বলেছিলাম যে আমার ওয়ার্ডে কিছু কাজ দিতে, তাই চেয়ারম্যান বিভিন্ন রকমভাবে আমাকে অপমান করেছেন।
যদিও তৃণমূল পরিচালিত পুরসভার প্রধানের দাবি এই অভিযোগ ভিত্তিহীন, উল্টে তার পাল্টা অভিযোগ, অভিযোগকারী চার তৃণমূল কাউন্সিলরই উন্নয়নের বিরোধিতা করছেন।
ওরা রঘুনাথপুরের উন্নয়নটা চায় না, মানে কোনো মতেই যেমন না কোনো কাজ হয়, যে কোনো কাজ আগে কাউন্সিলরদের পরামর্শ নিয়ে কিভাবে করা যাবে, নিয়ম নিয়ম মানে আমরা টেন্ডার করি।
পুরসভার অন্দরে এই দ্বন্দ্ব ঘিরে তৃণমূলের অস্বস্তি চরমে।
অসত্য, মনগড়া, কাল্পনিক কথাবার্তা সেলফ ইন্টারেস্টের জন্য তারা রঘুনাথপুর পুরসভায় তৃণমূল পরিচালিত পুরসভাকে বদনাম করার জন্য যে স্টেপ নিয়েছে, তার এগেনস্টে শহর তৃণমূল কংগ্রেস শাখা সংগঠন সমেত সমস্ত পার্টি হিসেবে আমরা জেলা সভাপতিকে জানিয়েছি এবং কথা বলার নির্দেশে, তার নির্দেশেই আমরা তাদেরকে শোকজ করা হবে।
আমরা প্রথম থেকে অভিযোগ করে আসছি যে এখানে দুর্নীতি হয়েছে। এখন ওদের মনে পড়ছে যে দুর্নীতি হয়েছে। আমরা মনে করছি এটা ভাগ বাটরার ব্যাপার আছে, ওদের নিজস্ব গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার আছে, ওদের কে কামাতে পারবে সেটা নিয়ে গল্প।
এবার বাংলার মানুষ তো বড় বিপদে পড়ে গেল। কার কথা সত্য আর কার কথা মিথ্যা, এটা কি বাংলার মানুষ বুঝতে কষ্ট হচ্ছে? জানি না, কষ্ট অবশ্যই হচ্ছে না, কারণ বাংলার মানুষ যেটা বুঝে নিয়েছে সেটাই বুঝে নিয়েছে। কারণ আমরাও জানি যে সত্য মিথ্যা নিয়ে দেশ চলে, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা সত্য কতটা মিথ্যা জানে সেই ভগবান নয়, বর্তমান মুখ্যমন্ত্রী। কারণ আমরাও জানি যে বর্তমানে মুখ্যমন্ত্রী কোনো অন্যায়কে সাপোর্ট করে না, আশা করি এই অন্যায়কেও সাপোর্ট করবে না। এটাই বাংলার একটা গৌরব, একটা ভালো দিক। নমস্কার, ভালো থাকবেন আপনারা সবাই। আমার channel don't care, Facebook page Krishna Krishna, অন্যায়কে সাপোর্ট নয়। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.